নমস্কার সুপ্রিয় সুধী, আজকে আমরা খুবই কম সময়ের মধ্যে আত্মস্থ করার চেষ্টা করব ভাবার্থ সহ দেবী লক্ষ্মীর প্রণাম মন্ত্র। যেহেতু আগামীকালকে লক্ষ্মী পুজো, তো আমরা সকলেই বিশুদ্ধ উচ্চারণে লক্ষ্মী পুজোয় উক্ত মন্ত্রটি পাঠ করার চেষ্টা করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। তার পূর্বে একটি বিষয় বলে নিই, উক্ত মন্ত্রটি অনুষ্টুপ ছন্দে রচিত। গীতার শ্লোকগুলি আমরা যেভাবে অক্ষর গণনা করে পাঠ করেছি সেভাবে পাঠ করার চেষ্টা করব। ওম বিশ্ব, বফলার উচ্চারণ বহাল রাখতে হবে। রূপস্য দন্তস্বর উচ্চারণ এসের মতো করতে হবে। ভার্যাসি, ভা মহাপ্রাণ উচ্চারণ করতে হবে, রেপের জন্য র আসবে, অন্তস্থ জকে ইয় উচ্চারণ করতে হবে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বিশ্বরূপস্য ভার্যাসি 8 পদ্মে পদ্মালয়ে শুভে, শুভে মহাপ্রাণ, পদ্মে পদ্মালয়ে শুভে 8। পরের অংশে আছি সর্বতঃ, বিসর্গ যখন 8-এর ভিতর থাকবে, 1 থেকে 7 অক্ষরের মধ্যে থাকবে অনুষ্টুপ ছন্দ হলে, তখন পরের বর্ণটা দুবার উচ্চারণ করতে হবে। এই জন্যই সর্বতঃ পাহিমাম দেবী 8, সর্বতঃ পাহিমাম দেবী 8। অন্তিম অংশ মহালক্ষ্মী নমস্তুতে। এখানে কিন্তু হর মতো একটি চিহ্ন দেখা যাচ্ছে, এটি কিন্তু হ নয়, এটি লুপ্ত আকার। লুপ্ত আকার সংস্কৃত শ্লোক উচ্চারণে অনুচ্চারিত। পুনরায় বলছি, মহালক্ষ্মী নমস্তুতে, নমহস্তুতে কিন্তু বলেনি, নমহস্তুতে বলা যাবে না, নমস্তুতে। তো আমরা উচ্চারণ সম্পর্কে জেনেছি, এবার প্রতিটি শব্দের অর্থ সম্পর্কে আমরা জেনে নেব। বিশ্বরূপস্য বারিয়ার্সি, বিশ্বরূপস্য মানে বিশ্বরূপের, বারিয়ার্সি মানে হচ্ছে পত্নী। পদ্মে পদ্মালয়ে, পদ্মে শব্দের অর্থ হচ্ছে পদ্ম ফুলে, পদ্মালয়ে মানে পদ্মের ন্যায় সুন্দর গৃহে। শুভে সর্বথা, শুভে মানে হচ্ছে মঙ্গলকারী, সর্বথা হচ্ছে সকল ক্ষেত্রে। পাহি মাম, পাহি মানে হচ্ছে রক্ষা করে, মাম মানে আমাকে। দেবী মহালক্ষ্মী নমস্তুতে, দেবী মহালক্ষ্মীকে প্রণাম করি, যিনি ধন সম্পদের দেবী তাকে প্রণাম করি। তো চলুন একটু সুর দিয়ে পাঠ করব, তারপর পরে সরলার্থ বলার চেষ্টা করব। ওম বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতঃ পাহি মাম দেবী মহালক্ষ্মী নমোস্তুতে। অর্থাৎ হে দেবী লক্ষ্মী, তুমি বিশ্বরূপ ধারণকারী শ্রী বিষ্ণুর পত্নী, তুমি পদ্মে ও পদ্মালয়ে সদা বিরাজিত। তুমি সকলের মঙ্গলকারিণী, সকল ক্ষেত্রে আমাকে রক্ষা করো, আমি তোমাকে প্রণাম করি। সুপ্রিয় সুধী, উক্ত মন্ত্রটি সরলার্থ শব্দার্থ সহ আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন, শিখতে পেরেছেন কিনা তাও জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।